মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। এবার থেকে মাত্র দশ টাকাতেই করা যাবে মোবাইল ফোনের রিচার্জ। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোনো ভুল শোনেননি। মাত্র দশ টাকাতেই এবার আপনি আপনার মোবাইল ফোনের রিচার্জ করতে পারবেন, সেটা হোক জিও কিংবা এয়ারটেল কিংবা ভোডাফোন বা যে কোনো সিম। মাত্র দশ টাকাতেই আপনি আপনার ফোনের রিচার্জ করতে পারবেন। যাদের দুটো করে সিম রয়েছে তারা সাধারণত কি করে, অ্যাট এ টাইম একটা সিমই কিন্তু তারা ব্যবহার করে, আরেকটা সিম কিন্তু তাদের অকেজো হয়ে থাকে এবং সেটাতে যদি তারা সমস্ত পরিষেবা চালু রাখতে চায় তাহলে কিন্তু তাদেরকে সেটাতেও আলাদা করে আরেকটা রিচার্জ করতে হয়। তার জন্য কিন্তু তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু তাদেরকে দিতে হয়। কারণ আগে যেমন আমরা দশ টাকা কুড়ি টাকা রিচার্জ করতে পারতাম, কিন্তু এখন সেটা পারি না। কারণ এখন রিচার্জের যে যে প্রাইস, সেই প্রাইস অনেকটাই হাই। মানে একটা মিনিমাম রিচার্জ করতে গেলেও আপনাকে কিন্তু দুশো টাকা থেকে চারশো টাকার মধ্যে আপনার একটা প্ল্যান সিলেক্ট করে নিতে হচ্ছে যে কোনো একটা সিমের জন্য। কিন্তু বন্ধুগণ, আপনাদের এই খুশির খবরটা এক্ষুনি জানাচ্ছি যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই সম্ভবত এই নিয়মটা কার্যকর হতে পারে। কারণ ট্রাইয়ের নির্দেশ অনুসারে এবার থেকে দশ টাকার প্ল্যান আনতে হবে সমস্ত টেলিকম অপারেটরদের। সংক্ষেপে ট্রাই, যার সম্পূর্ণ নাম Telecom Regulatory Authority of India, একটি বৈঠক করে সমস্ত টেলিকম অপারেটরদের সঙ্গে এবং তাদের সঙ্গে বৈঠক করে তাদেরকে জানিয়ে দেয়, সাফ জানিয়ে দেয় যে তাদের কিন্তু অন্তত ন্যূনতম দশ টাকার একটা প্ল্যান রাখতে হবে। তো সূত্র অনুযায়ী যে খবর পাওয়া গেছে সেই খবর অনুসারে কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই প্ল্যান বা এই সিস্টেমের সুবিধা উপভোগ করতে পারবে সাধারণ মোবাইল ফোন ব্যবহারকারীরা। তো সেই বৈঠকে কি কি হয়েছে, সূত্র অনুযায়ী যে খবর জানা গেছে তাতে যা বলা হয়েছে যে একটি সংশোধন করা হয়েছে কনজিউমার রেগুলেশন প্রোটেকশনের মাধ্যমে। একটি সংশোধন এনে সেখানে বলা হয়েছে যে দেশের যে পনেরো কোটি মানুষ যারা টু জি ফিচার ফোন ব্যবহার করে এবং যাদের ইন্টারনেটের কোনো প্রয়োজন নেই, তাদের জন্য আলাদা করে ভয়েস এবং এস এম এসের যে রিচার্জের টেরিফ ভাউচার প্ল্যান সেটা কিন্তু তাদের জন্য আনতে হবে। এতে করে গ্রামীণ এলাকার যে সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীরা রয়েছেন তারা কিন্তু এর দ্বারা উপকৃত হবেন। প্রতিটি টেলিকম কোম্পানিকে বাধ্যতামূলকভাবে অন্তত কিন্তু দশ টাকার একটি টপ আপ ভাউচার কিন্তু রাখতে হবে এবং সেই বিশেষ ভাউচারে নব্বই দিনের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদ সম্পন্ন একটি কিন্তু বৈধতা তাদের কিন্তু রাখতে হবে। তো ওভারঅল আজকের যে সূত্র অনুযায়ী পাওয়া তথ্য, সেই তথ্যে কিন্তু এতটুকুই জানা গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, এই তথ্যটি এতটুকুই পাওয়া গেছে, সূত্র অনুযায়ী যেটা পাওয়া গেছে সেটা আপনাদেরকে জানিয়েছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে ক্লিক করতে ভুলবেন না প্রত্যেকটি ছোট বড় নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।